সুপ্রভাত, নমস্কার সকলকে, আমার বিনম্র শ্রদ্ধা ভালোবাসা জানাই। চলুন আবার তাকে দর্শন করতে যাই, সেই মহাপুরুষকে, সেই বালককে দেখব, যিনি মা বই আর কিছু জানেন না, যিনি আমাদের জন্য দেহ ধারণ করে এসেছেন। তিনি বলে দেবেন কি করে এই কঠিন জীবন সমস্যা পূরণ করতে হবে। সন্ন্যাসীকে বলে দেবেন, গৃহীকে বলে দেবেন, অবারিত দ্বার দক্ষিণেশ্বরের কালীবাড়িতে আমাদের জন্য অপেক্ষা করছেন, তাকে দেখব। অনন্ত গুণাধার প্রসন্ন মূর্তি, অহেতুক কৃপা সিন্ধু প্রিয় দর্শন, ঈশ্বর প্রেমে নিশিদিন মাতোয়ারা, সহাস্যবদন শ্রীরামকৃষ্ণকে দর্শন করে মানব জীবন সার্থক করি। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। 26শে অক্টোবর রবিবার 1884 খ্রিস্টাব্দ, হেমন্তকাল, কার্তিকের শুক্লা সপ্তমী, দুই প্রহর বেলা ঠাকুরের সেই পূর্ব পরিচিত ঘরে ভক্তরা সমবেত হয়েছেন। সে ঘরের পশ্চিম গায়ে অর্ধচন্দ্রাকার বারান্দা, বারান্দার পশ্চিমে উদ্যান পথ উত্তর দক্ষিণে যাইতেছে। পথের পশ্চিমে মা কালীর পুষ্পোদ্যান, তারপরই পোস্তা, তৎপরে পবিত্র সলিলা দক্ষিণ বাহিনী গঙ্গা। ঠাকুরবাড়ির পূজারী, দৈবারিক, পরিচারক সকলকে কেন পরমাত্মীয় বোধ হইতেছে? কেন এই স্থান বহুদিনান্তে দৃষ্ট জন্মভূমির ন্যায় মধুর লাগিতেছে? আকাশ, গঙ্গা, দেব মন্দির, উদ্যানপথ, বৃক্ষ, লতা, গুল্ম, সেবকগণ, আসনে উপবিষ্ট ভক্তগণ, সকলে যেন এক জিনিসের তৈরি বোধ হইতেছে। যে জিনিসে নির্মিত শ্রীরামকৃষ্ণ, এরাও বোধ হইতেছে সেই জিনিসের হইবে। যেন একটি মোমের বাগান, গাছপালা, ফল, পাতা সব মোমের। বাগানের পথ, বাগানের মালি, বাগানের নিবাসীগণ, বাগান মধ্যস্থিত গৃহ, সমস্তই মোমের। এখানকার সব আনন্দ দিয়ে গড়া। শ্রী মনমোহন, শ্রীযুক্ত মহিমাচরণ মাস্টার প্রভৃতি উপস্থিত আছেন। ক্রমে ঈশান, হৃদয় ও হাজরা। এরা ছাড়া অনেক ভক্তরা ছিলেন। বলরাম, রাখাল এরা তখন শ্রী বৃন্দাবন ধামে। এই সময় নতুন ভক্তরা আসে যান।
নারায়ণ, পল্টু, ছোট নরেন, তেজচন্দ্র, বিনোদ, হরিপদ, বাবুরাম আসিয়া মাঝে মাঝে থাকেন। রাম, সুরেশ, কেদার ও দেবেন্দ্র আদি ভক্তগণ প্রায় আসেন। কেহ কেহ সপ্তাহান্তে, কেহ 2 সপ্তাহের পর লাটু থাকেন। যোগিনের বাড়ি নিকটে, তিনি প্রায় প্রত্যহ যাতায়াত করেন। নরেন্দ্র মাঝে মাঝে আসেন, এলেই আনন্দের হাট। নরেন্দ্র তার সেই দেব দুর্লভ কণ্ঠে ভগবানের নাম গুণকীর্তন করেন। অমনি ঠাকুরের নানাবিধ ভাব ও সমাধি হতে থাকে। একটি যেন উৎসব পড়িয়া যায়। ঠাকুরের ভারী ইচ্ছা ছেলেদের কেউ তার কাছে রাত্রিদিন থাকেন, কেননা তারা শুদ্ধাত্মা, সংসারে বিবাহাদি সূত্রে বা বিষয়কর্মে আবদ্ধ হয় নাই। বাবুরামকে থাকতে বলেন, তিনি মাঝে মাঝে থাকেন। শ্রীযুক্ত অধর সেন প্রায় আসেন। ঘরের মধ্যে ভক্তরা বসিয়া আছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বালকের ন্যায় দাঁড়াইয়া কি ভাবিতেছেন, ভক্তেরা চেয়ে আছেন। ঠাকুর মনমোহনের প্রতি বললেন, সব রাম দেখছি, তোমরা সব বসে আছো, দেখছি রামই সব এক একটি হয়েছেন। মনমোহন বললেন, রামই সব হয়েছেন, তবে আপনি যেমন বলেন আপনারায়ণ জল নারায়ণ, কিন্তু কোনো জল খাওয়া যায়, কোনো জলে কেবল মুখ ধোয়া চলে, কোনো জলে বাসন মাজা। ঠাকুর বললেন, হ্যাঁ, কিন্তু দেখছি তিনিই সব, জীব জগৎ তিনি হয়েছেন। এই কথা বলতে বলতে ঠাকুর ছোট খাটটিতে বসলেন। মহিমাচরণের প্রতি তিনি বলছেন, হ্যাঁ গা, সত্য কথা কইতে হবে বলে কি আমার শুচিবাই হলো নাকি? যদি হঠাৎ বলে ফেলি খাবো না, তবে খিদে পেলেও আর খাবার জো নাই। যদি বলি ঝাউতলায় আমার গাড়ু নিয়ে অমুক লোককে যেতে হবে, আর কেউ গেলে তাকে আবার ফিরে ফিরে যেতে বলতে হবে। এ কি হলো বাপু, এর কি কোনো উপায় নেই? আবার সঙ্গে করে কিছু আনবার জো নাই, পান খাবার কোনো জিনিস সঙ্গে করে আনবার জো নাই, তাহলে সঞ্চয় হলো কি না? হাতে মাটি নিয়ে আসবার জো নাই। এই সময় একটি লোক আসিয়া বলিল, মহাশয়, হৃদয় যদু মল্লিকের বাগানে এসেছে, ফটকের কাছে দাঁড়িয়ে আপনার সঙ্গে দেখা করতে চায়।
এই হৃদয় মুখোপাধ্যায় সম্পর্কে ঠাকুরের ভাগ্নেয়। ঠাকুরের জন্মভূমি কামারপুকুরের নিকট শিওরে হৃদয়ের বাড়ি। প্রায় 20 বর্ষ ঠাকুরের কাছে থাকিয়া দক্ষিণেশ্বরে মন্দিরে মা কালীর পুজো ও ঠাকুরের সেবা করিয়াছিলেন। তিনি বাগানের কর্তৃপক্ষীয়দের অসন্তোষ ভাজন হওয়াতে তার বাগানে প্রবেশ করবার হুকুম ছিল না। হৃদয়ের মাতামহী ঠাকুরের পিসি। ঠাকুর শ্রী রামকৃষ্ণ ভক্তদের বলছেন, হৃদয়ের সঙ্গে একবার দেখা করে আসি, তোমরা বসো। এই বলে কালো বার্নিশ করা চটি জুতোটি পায়ে চটি জুতোটি পরে পূর্ব দিকের ফটক অভিমুখে চললেন, সঙ্গে মাস্টারমশাই। লাল সুরকির উদ্যান পথ, সেই পথে ঠাকুর পূর্বাশ্র হইয়া যাইতেছেন। পথে খাজাঞ্চি দাঁড়াইয়াছিলেন, ঠাকুরকে প্রণাম করলেন। দক্ষিণে উদ্যানের ফটক রইল, সেখানে শ্বশ্রু বিশিষ্ট দৈবারিকগণ বসিয়াছিল। বামে কুঠি, বাবুদের বৈঠকখানা। আগে এখানে নীলকুঠি ছিল বলে তাই কুঠি বলে। তৎপরে পথের দুদিকে কুসুম বৃক্ষ, অদূরে ঠাকুর, ঠিক দক্ষিণ দিকে গাজীতলা ও মা কালীর পুষ্করিণীর সোপানবলী শোভিত ঘাট। ক্রমে পূর্বদ্বার বাম দিকে দারবানদের ঘর ও দক্ষিণে তুলসী মঞ্চ। উদ্যানের বাইরে আসিয়া দেখলেন যদু মল্লিকের বাগানে ফটকের কাছে হৃদয় দণ্ডায়মান। হৃদয় কৃতাঞ্জলি পুটে দণ্ডায়মান। দর্শন মাত্র রাজপথের ওপর দণ্ডের ন্যায় নিপতিত হলেন। ঠাকুর উঠতে বললেন। হৃদয় আবার হাত জোড় করে বালকের মতো কাঁদছেন। কি আশ্চর্য, ঠাকুর শ্রীরামকৃষ্ণও কাঁদিতেছেন। চোখের কোণে কয়েক ফোঁটা জল দেখা গেল। তিনি অশ্রুবাড়ি হাত দিয়ে মুছে ফেললেন, যেন চোখে জল পড়ে নাই। এ কি, যে হৃদয় তাকে কত যন্ত্রণা দিয়েছিল তার জন্য ছুটে এসেছেন আর কাঁদছেন। ঠাকুর বললেন, এখন এলি যে? হৃদয় কাঁদতে কাঁদতে বলল, তোমার সঙ্গে দেখা করতে এলাম, আমার দুঃখ আর কার কাছে বলবো? ঠাকুর সান্ত্বনা তো সহাস্যে বললেন, সংসারে এইরূপ দুঃখ আছে, সংসার করতে গেলে সুখ দুঃখ আছে। মাস্টারকে দেখায় বললেন, এরা এক একবার তাই আসে, এসে ঈশ্বরীয় দুটো কথা শুনলে মনে শান্তি হয়, তোর কিসের দুঃখ? হৃদয় কাঁদতে কাঁদতে বললেন, আপনার সঙ্গ ছাড়া তাই দুঃখ।
ঠাকুর বললেন, তুই তো বলেছিলি তোমার ভাব তোমাতে থাক, আমার ভাব আমাতে থাক। হৃদয় বললেন, হ্যাঁ তা তো বলেছিলাম, আমি কি জানি? ঠাকুর বললেন, আজ এখন তবে আয়, আর একদিন তখন বসে কথা কইব। আজ রবিবারই অনেক লোক এসেছে, তারা বসে আছে। এবার দেশে ধান টান হয়েছে? ঠাকুর বললেন, হ্যাঁ তা মন্দ হয় নাই। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, তবে আজ আয়, আবার একদিন আসিস। হৃদয় আবার সাষ্টাঙ্গ হইয়া প্রণাম করল। ঠাকুর সেই পথ দিয়ে ফিরে আসতে লাগলো, সঙ্গে মাস্টার। মাস্টারের প্রতি বললেন, আমার সেবাও যত করেছে, যন্ত্রণাও তেমনি দিয়েছে। আমি যখন পেটের ব্যারামে দুখানা হাড় হয়ে গেছি, কিছু খেতে পারতুম না, তখন আমায় বললে, এই দেখো আমি কেমন খাই, তোমার মনের গুণে খেতে পারো না। আবার বলতো, বোকা, আমি না থাকলে তোমার সাধুগিরি বেরিয়ে যেত। একদিন এরকম করে যন্ত্রণা দিলে যে পোস্তর ওপর দাঁড়িয়ে জোয়ারের জলে দেহত্যাগ করতে গিয়েছিলাম। মাস্টার শুনিয়া অবাক, বোধহয় ভাবছেন কি আশ্চর্য, এমন লোকের জন্য ইনি অশ্রু বিসর্জন করিতেছিলেন। ঠাকুর মাস্টারের প্রতি বললেন, আচ্ছা অত সেবা করতো তবে কেন ওর এমন হলো? ছেলেকে যেমন মানুষ করে সেরকম করে আমাকে রেখেছে। আমি তো রাত দিন বেহুশ হয়ে থাকতুম, তার উপর আবার অনেক দিন ধরে ব্যামোয় ভুগেছি। ও যেরূপ যেরকম করে আমায় রাখতো সেরকম আমি থাকতাম। মাস্টার কি বলিবেন, চুপ করিয়া রইল। হয়তো ভাবছেন হৃদয় বুঝি নিষ্কাম হয়ে ঠাকুরের সেবা করে নাই। কথা কইতে কইতে ঠাকুর নিজের ঘরে পৌঁছলেন। ভক্তেরা প্রতীক্ষা করিতেছিলেন। ঠাকুর আবার ছোট খাটটিতে বসলেন। ওম শান্তি। ঠাকুরের চরণে আমার আগুনে লুণ্ঠিত প্রণাম। সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি ঠাকুরের কাছে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলকে আমার বিনম্র প্রণাম জানাই।